ঈদের অনেকগুলো অনুষঙ্গের মধ্যে একটা হচ্ছে ঈদ সংখ্যা, সেটা সবাই জানি এবং একসময় একটা হুজুগ ছিল যে কতগুলো ঈদ সংখ্যা আমরা সংগ্রহ করছি। এবার আপনি কটা ঈদ সংখ্যা সংগ্রহ করলেন এবং এই ঈদ সংখ্যাগুলোর মধ্যে কি পেলেন, আমি কি পেয়েছি সেটাই বরং আমি বলি আজকে আমার বইকথা by Saifur-এর এই পর্বে। আমার হাতে অনেকগুলো ঈদ সংখ্যা আছে, তাও আমি অনেকগুলো সংগ্রহ করতে পারিনি, কিন্তু সেগুলো কোনো না কোনোভাবে তার তথ্যগুলো আমি জেনে নিয়েছি। আমাদের দেশে ঈদ সংখ্যা, সেটা যে পত্রিকার ঈদ সংখ্যা মানে দৈনিক পত্রিকার ঈদ সংখ্যা শুরু হয়েছিল জনকণ্ঠকে দিয়ে, সেটা বেশ কয়েক বছর আগে, মিনিমাম 24-25 বছর আগে। তারপর থেকে প্রতিটি দৈনিক পত্রিকা প্রতি বছর ঈদ সংখ্যা বের করছে। এক একটা ঈদ সংখ্যা মানে ঢাউস ঢাউস ঈদ সংখ্যা, সেখানে কি থাকে? খুবই ক্লিশে গতানুগতিক একটা বিষয়, কয়েকটা গল্প থাকতেই হবে, উপন্যাস থাকতেই হবে, কিছু কবিতা থাকবে এবং কিছু সেখানে যাপন বিষয়ক লেখা থাকতেও পারে, না থাকতেও পারে। মানে এইটা হচ্ছে একেবারে ব্রাত্য, একেবারে মানে হয়তো কিছু পাতা আছে, হয়তো ফরম্যাটটা মিলছে না, একটা লেখা ঢুকিয়ে দেওয়া হলো, বিষয়টা তাই। আমার আলোচনার বিষয়বস্তু আসলে এই ঈদ সংখ্যাগুলো, যাপনের যেসব লেখাগুলো আছে সেইগুলো নিয়ে। আমার হাতে কয়েকটা ঈদ সংখ্যা আছে, তার মধ্যে একটা কথা আমি একটু উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে চাঁদরাত। কোনো প্রকাশনা সংস্থা যে ঈদ সংখ্যা বের করে সেইটার প্রমাণ হচ্ছে চাঁদরাত, এবং এই চাঁদরাতের প্রকাশক হচ্ছে ঐতিহ্য, একজন বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি প্রকাশনা সংস্থা, তারা এটা বের করেছে। সাইজ এবং তাদের প্রকাশ, তাদের যে মুদ্রণ এবং সবকিছু মিলিয়ে বেশ আকর্ষক। আমার হাতে আছে প্রথম আলোর ঈদ সংখ্যা, এবং এখানে আমার কাছে আরো আছে কালবেলার ঈদ সংখ্যা। এর সাইজটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ সুন্দর স্কোয়ারিশ একটা বিষয় আছে। আমার কাছে আছে আমাদের সময় এবং আছে ক্যানভাস, একেবারে ফ্যাশন এবং লাইফস্টাইল ম্যাগাজিন ক্যানভাস। এগুলো তো সাময়িক পত্রিকার ঈদ সংখ্যা। আমার কাছে যেমন আরো আছে অন্যদিন ঈদ সংখ্যার একটা আলাদা জৌলুস আছে এবং বেশ ঋদ্ধ একটা সংখ্যা তারা প্রতি বছর বের করে থাকেন। তাদের ঈদ সংখ্যার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তাদের কাভারটা শিল্পী শাহাবুদ্দিন করে থাকেন, করে আসছেন বহু বছর ধরে। আর আমাদের প্রথম আলোর যে বর্ণিল ঈদ, সেটাও আমার হাতে আছে। এছাড়া আরো প্রত্যেকটি সংবাদপত্র এবং সাময়িক পত্র তাদের ঈদ সংখ্যা বের করেছে। এখন এই ঈদ সংখ্যাগুলোতে কি থাকে? নর্মালি আমি যেটা বলছি, যাপন বিষয়ক একটা, বড়জোর দুটো ভ্রমণের লেখা থাকে, কোনো কোনো ক্ষেত্রে একটা ফ্যাশনের লেখা থাকে, কোনো কোনো সময় থাকে না, আর কিছু রেসিপি থাকে। এই হচ্ছে আমাদের যাপন নিয়ে কথা। আমার একটা প্রশ্ন খুব জানতে ইচ্ছে করে, যারা এই ঈদ সংখ্যার পরিকল্পনা করেন তাদের টার্গেট পাঠক কারা? আমরা তো আমরা বলি প্রত্যেকটা জিনিসই পণ্য, যদি পণ্যই হয় তাহলে টার্গেট কাস্টমার কারা, মানে এই রিডাররা কারা, কারা পড়বে এই পত্রিকা, কাদের জন্য করা হয়? আমরা কি সেই একইভাবে এগোবো যে প্রতিটি ঈদ সংখ্যা মানেই হচ্ছে সেই গল্প, কবিতা, তারপরে গিয়ে একেবারে অপাঙ্ক্তেয় একটা জিনিসকে ঢুকিয়ে দেয়া যাপন নিয়ে? কেন যাপন নিয়ে কি একটা প্রচ্ছদ কাহিনী হতে পারে না, প্রচ্ছদ লেখা হতে পারে না? যাপন তো অনেক কিছু হচ্ছে, প্রযুক্তি যাপন, রসনা যাপন, ফ্যাশন এবং লাইফস্টাইলের এমন কোনো বিষয় নেই যে বিষয়গুলো যাপনের অংশ হতে পারে না। কিংবা আমাদের লেখকরা বা গল্পকাররা কি একটু ভেবে দেখবেন যে যাপন নিয়ে একটা গল্প লেখা যায় কিনা, একটা উপন্যাস? আর একটা বিষয় হচ্ছে যে এটার পেছনে একটা খরচ আছে, বিজ্ঞাপন থেকে একটা পয়সা টাকা অবশ্যই আসে, কিন্তু সেটাই কি শেষ, নাকি শুধুমাত্র পত্রিকার একটা স্ট্যাটাসের জন্য ঈদ সংখ্যা বের করা হয়? যদি পাঠকই না পড়ে, আমরা বারবার চেঁচাচ্ছি জেনজি জেনজি বলে, যাদের কথা বলা হচ্ছে, যাদের কথা আমরা বলছি, আমি রিসেন্টলি শুনছিলাম যে দক্ষিণ পূর্ব এশিয়ায় যদি আমি অ্যাভারেজ এজের কথা বলি তাহলে সবচেয়ে কম হচ্ছে বাংলাদেশের। তাহলে এই পাঠকদের কথা কি আমরা ভাবি? মানে এরা কি পড়তে চায় আমরা কি কোনোদিন জরিপ করে দেখেছি? তাহলে কেন আমরা ঈদ সংখ্যা বের করি? তারা কি পড়ে, তারা কি খায়, তারা কোথায় যেতে পছন্দ করে, তাদের ট্রাভেল কোথায় করতে তারা ট্রাভেল পছন্দ করে, কিংবা তাদের মতো পাঠক যারা তাদেরকে দিয়ে কি আমরা লেখানোর চেষ্টা করি? প্রত্যেকটি সংবাদপত্র নির্দিষ্ট কিছু মানুষকে দিয়ে প্রতি বছরই লেখান, তাতে একজন দুইজন নতুন লেখক যোগ হয়, কিন্তু যাপনের সেখানে কিছুই থাকে না। এবং এখানে একটা দুটো পত্রিকাতে যাপনের যেসব লেখাগুলো হয়েছে সে লেখাগুলো খুবই ক্লিশে ধরনের লেখা। ঈদ সংখ্যা মানেই একটা সমৃদ্ধ একটা সংগ্রহ, সেই সংগ্রহে লেখাগুলো অবশ্যই সেই ধরনের ঋদ্ধ কিছু জিনিস থাকা উচিত। এবং যাপনকে আমার মনে হয়েছে একজন, যেহেতু আমি যাপন নিয়ে কাজ করি, আমার সাংবাদিকতার একটা বড় অংশ দীর্ঘদিন এই চত্বরে আমার আনাগোনা, সেই জন্যই আমার মনে হয়েছে যে যাপনকে অনেক বেশি গুরুত্ব দিলে পাঠকের আরো কাছাকাছি পৌঁছানো যাবে। এখানে বেশ কিছু ভ্রমণের লেখা আছে, যেমন মানব জমিনে 8টা ভ্রমণ লেখা হয়েছে, যেমন কালবেলাতে ভ্রমণের কথা আছে, প্রথম আলোতে ভ্রমণের কথা আছে, এবং এখানে অন্য দিনে ভ্রমণের কথা আছে। প্রত্যেকেই ভ্রমণ নিয়ে অন্তত একটা দুটো করে লেখা লিখেছেন, মানে লেখা প্রকাশ করেছেন। কিন্তু আমি ফ্যাশনের লেখা আমাদের সময় আর অন্যদিন বা এরকম একটা দুটো ছাড়া, ইভেন প্রথম আলোতেও কোনো ফ্যাশনের লেখা নেই। এটা খুবই আমার কাছে খুবই হতাশাজনক বলে মনে হয়েছে। বর্ণিল ঈদ, সেখানে কিছু জিনিস আছে। আর একটা হচ্ছে রেসিপি ছাপা, মানে ঈদ সংখ্যায় কেন রেসিপি ছাপতে হবে? রসনা নিয়ে তো অনেক সুন্দর ইনডেপথ নিবন্ধ ছাপা যেতে পারে, কিন্তু আমরা সেটা কেন করি না? মানে আমাদের পরিকল্পনায় কেন এই জিনিসগুলো আসে না, সেইটাই আসলে আমার এই প্রশ্ন, এবং এই প্রশ্নটা রেখেই আমি আমার এই পর্বটা শেষ করতে চাই।